আমরা সবাই জানি ব্রিটিশরা ভারতবাসীকে প্রায় দুশত বছর পরাধীন করে রেখেছিল এবং নজরুল যে সময়ে জন্মগ্রহণ করেছে বা বেড়ে উঠছে, নজরুলের যে সময়কালে বিদ্রোহের কাল, সেটা পুরোটাই হচ্ছে ব্রিটিশ আমল। ইংরেজরা তখন পুরো ভারতবর্ষকে ঘুমন্ত করে রেখেছে, নির্জীব করে রেখেছে, নিষ্প্রাণ করে রেখেছে এবং ভারতবাসী ভারতবাসীদের মধ্যে কেউ কেউ ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদ করলেও সে প্রতিবাদ কখনো জোরালো হয়ে ওঠে নাই। ফর this reason কোনো আন্দোলন সফল হয় নাই এবং বারংবার আহ পরাজিত হয়েছে ভারতবাসীরা। তো নজরুল ইসলাম এই পরাজয়ের কারণ খুঁজে বেরিয়েছেন, কেন ভারতবাসীরা ইংরেজদের সাথে পেরে উঠছে না, কেন আন্দোলনগুলো সফল হয় না, এটা তিনি খুঁজে বেরিয়েছেন। তাহলে আমার পথ প্রবন্ধের মধ্যে তিনি প্রথমত যে জিনিসটা খুঁজে বেড়াবেন সেটা হচ্ছে পরাধীন ভারতবর্ষ, ভারতবর্ষের পরাধীনতার মূল কারণ কি, যেটা দশম শ্রেণীর বইয়ের মধ্যে উপেক্ষিত শক্তির উদ্বোধনে রয়েছে। আমরা আজকে ইন্টারমিডিয়েটের বইয়ের মধ্যে সে বিষয়টা খুঁজে বের করব এবং তিনি সেটার কারণ হিসাবে, মানে সেটার কেন আন্দোলনগুলো ফলপ্রসূ হচ্ছে না, কেন ভারতবাসী দুইশো বছরের বেশি সময় পরাধীন থাকছে, তার কারণ হিসাবে তিনি কতগুলো আহ কারণ দাঁড় করিয়েছেন। এক, তিনি বলছেন ভারতবাসী পরাধীনতার মূল কারণ হচ্ছে ভারতবাসী পরনির্ভরশীল, অর্থাৎ তারা যে যার জায়গা থেকে কখনো প্রতিবাদ করেনি। তারা সবসময় বলেছে অমুক আন্দোলন করতেছে, আহ তারা আন্দোলন করলেই কি হবে, দেশ স্বাধীন হবে। তার মানে তারা কখনো আত্মনির্ভরশীল ছিল না। দুই, তারা তাদের তারা কখনো নিজেদের বিচার বুদ্ধি বিবেককে কাজে লাগায় নাই, তারা সবসময় অন্যের দ্বারা পরোচিত হয়েছে। তিন, তিন নাম্বার হচ্ছে হিন্দু মুসলমানের গলদ বড় সমস্যা, অর্থাৎ ব্রিটিশ আমলে হিন্দু এবং মুসলমানরাই আহ সবচেয়ে বেশি একে অপরকে শত্রু ভেবে নিয়েছে। ভারতবর্ষের দুটি বড় ধর্ম যদি দাঁড় করাই আমরা, আহ অবিভক্ত ভারতবর্ষের কথা বলছি, তাহলে দেখব হিন্দু এবং মুসলিম সংখ্যায় গরিষ্ঠ। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে এই হিন্দু মুসলমান ধর্মটাকে সামনে দাঁড় করিয়ে হিন্দু মুসলমান একে অপরের মধ্যে যাতে সৌহার্দ্যবোধ সম্পর্ক গড়ে না উঠে, সেজন্য ইংরেজরা সবসময় হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে রেখেছিল। এটার অন্যতম কারণ হচ্ছে, যদি হিন্দু মুসলমান উভয়ে একে অপরকে ভালোবাসে, উভয়ের একে অপরের মধ্যে যদি সৌহার্দ্যবোধ থাকে, তাহলে ইংরেজরা এখানে নির্বিঘ্নে শাসন ক্ষমতা চালিয়ে যেতে পারবে না। ঠিক সেম জিনিসটা যদি আমরা আমাদের পরিবারে চিন্তা করি, দেখেন আমাদের পরিবারে সকল সদস্যদের মধ্যে যদি বন্ডিং ভালো থাকে, তাহলে পাশের কেউ এসে, পাশের কোনো মানুষ এসে আমাদের মধ্যে ঝামেলা সৃষ্টি করতে পারবে না। তবে হ্যাঁ, যদি আমাদের পরিবারের একে অপরের মধ্যে যদি বিশ্বাসের ঘাটতি থাকে, তাহলে মানুষের কান কথায় পরিবারের মধ্যে ঝামেলা সৃষ্টি হবে, তাই না? তার মানে এটা পুরোটাই ডিপেন্ড করতেছে এক অপরের প্রতি বিশ্বাস, এক কথায় আত্মবিশ্বাসের উপর ডিপেন্ড করতেছে। এখন ভারতবাসীদের মধ্যে আত্মবিশ্বাস ছিল না, এরা এক অপরকে বিশ্বাস করতো না, যার কারণে আহ ভারতবাসীকে বছরের পর বছর পরাধীন থাকতে হয়েছে। আমার পথ, এই যে প্রবন্ধ, এটি কাজী নজরুল ইসলামের রুদ্রমঙ্গল প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। খুবই ইম্পর্টেন্ট। আমার পথ প্রবন্ধটি কোন প্রবন্ধ গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে বা নেওয়া হয়েছে, এটা বহুবার আসছে প্রশ্নটা। এই প্রবন্ধে লেখক এমন এক আমির প্রত্যাশা করেছেন যে সত্য প্রকাশে নির্ভীক, ভয়হীন এবং অসংকোচ। অর্থাৎ এই প্রবন্ধের মধ্যে তিনি এমন এক আমি সত্তাকে চাইছেন যে আমি সত্তাটা সত্য প্রকাশে ভয় করে না, কোনো কিছুকে ভয় করে না, অসংকোচ, সংকোচ বোধ করে না। একই সঙ্গে এক মানুষকে আরেক মানুষের সঙ্গে মিলিয়ে আমরা করে গড়ে তুলতে চেয়েছেন। তিনি পরনির্ভরশীলতা ও সংকোচ থেকে বের হয়ে মনুষ্যত্ববোধ জাগ্রত করে ঐক্যবদ্ধ হয়ে সম্প্রীতি স্থাপনের মধ্য দিয়ে উৎকৃষ্ট মানব সমাজ গড়ার প্রত্যয় বা আশাবাদ ব্যক্ত করেছেন। আমি লাইনগুলো বুঝাই বলি। তাহলে তিনি প্রথমত এমন এক আমি সত্তার আহ্বান করছেন বা আমি সত্তাকে চাইছেন, যে আমি সত্তাটা, যে ব্যক্তিটা সত্য প্রকাশে অসংকোচ, সংকোচ করে না। দ্বিতীয়ত বলছে যে আমি সত্তাটা আহ যে আমি সত্তাটা কি করে না তোমার নির্ভীক, ভয়হীন, যে আমি সত্তাটা ভয়হীন, সে আমি সত্তাটাকে তিনি চাইছেন। ওকে, এরপরে দেখেন কি বলছে, আহ তিনি তিনি মানে আমি না বলে আমরা বলতে বিশ্বাসী, কারণ আমি এক একজন ব্যক্তি ভারতবর্ষকে কখনো কি করতে পারবে না, পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে পারবে না। সেজন্য পরাধীন পরাধীন ভারতবর্ষকে মুক্ত করতে প্রয়োজন হবে ঐক্য, যেটার মাধ্যমে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ভারতবাসী একত্রিত হয়ে আমরা হয়ে উঠবে। তিনি পরনির্ভরশীলতা এবং সংকোচ থেকে বেরিয়ে মনুষ্যত্ব বোধের জায়গা থেকে ঐক্যবদ্ধ হয়ে সম্প্রীতি স্থাপন, অর্থাৎ একে অপরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা স্থাপনের মধ্য দিয়ে একটি উৎকৃষ্ট মানের মানব সমাজ গঠনে তিনি প্রত্যাশা বা আশা ব্যক্ত করেছেন। এবার এই অংশটিতে দেখেন, আমার কর্ণধার আমি, একদম শুরু থেকে পড়ছি। কর্ণধার মিন্স কি বোঝায়? পথ প্রদর্শক, যিনি পথ দেখান তাকে পথ প্রদর্শক বলা হয়। আমার কর্ণধার আমি, অর্থাৎ আমার যিনি পথ প্রদর্শক, আমার যিনি আহ কর্ণধার, সেটা আমি নিজে। অর্থাৎ কবি সরি প্রাবন্ধিক এখানে নিজেকেই পথ প্রদর্শক বা কাণ্ডারি বলে ঘোষণা করছেন, তিনি কারো দ্বারা পরিচালিত নন। আমার পথ দেখাবে আমার সত্য। সত্য বলতে এখানে আদর্শকে বোঝানো হয়েছে, প্লিজ লিখে রাখেন। আমার পথ দেখাবে আমার সত্য, অর্থাৎ আমার যে আদর্শ, আমার যে বিবেক, চিন্তা, চেতনা, সেটাই কি করবে, আমার পথ দেখাবে। আমার যাত্রা শুরু করার আগে আমি সালাম জানাচ্ছি, নমস্কার করছি আমার সত্যকে। এই লাইনটি দ্বারা প্রাবন্ধিক নজরুল ইসলামের অসাম্প্রদায়িক চেতনা ফুটে উঠেছে। কারণ দেখো, তিনি প্রথমে সালামের কথা বলছেন, আবার তিনি নমস্কারের কথা বলছেন, তার মানে তিনি অসাম্প্রদায়িক চিন্তা চেতনার ধারণ করেছেন। তাহলে এই লাইনের মধ্য দিয়ে, আর যাত্রা শুরু মানে কি, তিনি লেখালেখি শুরু করার আগে তিনি সালাম এবং নমস্কার উভয়ই জানিয়েছেন তার নিজের আদর্শকে। এই লাইনটির মাধ্যমে প্রাবন্ধিক নজরুল ইসলামের অসাম্প্রদায়িক চিন্তা চেতনা ফুটে উঠেছে। যে পথ আমার সত্যের বিরোধী, অর্থাৎ যে পথটা আমার আদর্শ আদর্শের বিপরীতে অবস্থান করে, আমার আদর্শের বিরোধী, সেই পথ আর কোনো পথই, মানে সেই পথ ছাড়া, সেই বিরোধী পথটা ছাড়া আর কোনো পথই আমার বিপথ নয়। অর্থাৎ ওই একটি পথেই আমার কাছে বিপথ। বিপথ মানে কি, যা আমার পথ নয়, যে পথটা প্রাবন্ধিকের সত্যের বা আদর্শের বিরোধী, প্রাবন্ধিক সেটাকে নিজের বিপথ বলে ঘোষণা করছেন। রাজভয় লোকভয় কোনো ভয়ই আমাকে নিয়ে যাবে না। আচ্ছা, এটা দ্বারা কি বোঝানো হয়েছে? রাজভয় বলতে কি বোঝায়? রাষ্ট্রের ভয়, যে রাষ্ট্র অনেক সময় তার অঞ্চলে বা তার অধীনে বসবাসকৃত নাগরিকদেরকে কি করে থাকে, মানে চোখ রাঙিয়ে থাকে, ভয় দেখিয়ে থাকে, তাই না? পুলিশের ভয়, ঠিক আছে, বা আইনের ভয় দেখিয়ে থাকে। লোকভয় কি স্যার? লোকভয় হচ্ছে লোকে কি বলবে, মানুষ কানাকানি করবে কিনা সেটা। তো বলছে রাষ্ট্রের ভয় বা লোকের ভয়, কোনো ভয়ই, কোনো ভয়ের দ্বারা প্ররোচিত হয়ে কখনো আমি আমার আদর্শের বিরুদ্ধে যাব না, আমার আদর্শের বিপথে যাব না। আমি যদি সত্যি করে আমার সত্যকে চিনে থাকি, আমি যদি সত্যি করে সত্যি সত্যি আমার সত্যকে চিনে থাকি, আমার অন্তরে মিথ্যার ভয় না থাকে, তাহলে বাইরের কোনো ভয়ই আমার কিছু করতে পারবে না। অর্থাৎ একটা মানুষ যখন তার সুপ্ত শক্তি, সুপ্ত আহ মানে তার ভিতরকার শক্তি সম্পর্কে জেনে যায়, ঠিক আছে, তখন তাকে পৃথিবীর আর কোনো ভয়ই তাকে কি করতে পারে না, দমিয়ে রাখতে পারে না। তো বলছে আমি যদি সত্যি সত্যি আমার আদর্শকে চিনে থাকি, আমার অন্তরে যদি মিথ্যার কোনো ভয় না থাকে, হ্যাঁ, যদি আমি কোনো মিথ্যার আশ্রয় না নিই, তাহলে কোনো ভয়ই আমাকে কিছু করতে পারবে না। যার ভিতরে ভয়, সে বাইরে ভয় পায়। একটা জিনিস দেখেন, ভিতরে ভয় কি? ধরেন আমি আমার ধর্ম সম্পর্কে পরিপূর্ণভাবে জ্ঞান রাখি না, তাহলে একজন ধর্মগুরু যখন আমাকে এসে আমাকে ধর্মর ফতোয়া দিবে এবং ভয় দেখাবে, তখন কিন্তু আমি ভয় পাবো। কেন পাবো? কারণ আমার ধর্ম সম্পর্কে পরিপূর্ণ বা সামক সম্যক জ্ঞান নাই। তবে যদি আমি আমার ধর্ম সম্পর্কে পরিপূর্ণভাবে জানি, তাহলে কোনো হুজুর বা পণ্ডিত বা পুরোহিত এসে আমাকে বিপথে নিয়ে যেতে পারবে না, আমাকে মিথ্যা ভয় দেখাতে পারবে না, কারণ আমি সত্যি সত্যি করে সেটা জানি। তো বলছে যার মনে মিথ্যা, যার মনের মধ্যে দুর্বলতা আছে, সে বাইরের আহ বাইরের আহ ভয়টাকে ভয় পায়। কিন্তু যার মনের মধ্যে দুর্বলতা নাই, সে বাইরের কোনো কিছুকে কি পায় না, ভয় পায় না। অতএব যে মিথ্যাকে চেনে, মানে যদি আমি মিথ্যা বা ভণ্ডামিকে চিনে যাই, তাহলে সে মিছামিছি তাকে ভয় করে না, অর্থাৎ মিথ্যা বা ভণ্ডামিকে সে আর ভয় করে না। যার মনে মিথ্যা, সে মিথ্যাকে ভয় পায়। দাগ দেন স্যার। যার যার মনে মিথ্যা, যার মনের মধ্যে দুর্বলতা রয়েছে, সেই কি পাবে? মিথ্যাকে ভয় পাবে। আচ্ছা, এতটুকু আশা করি বুঝেছেন। এরপরে কি বলছে দেখেন, একটা মিনিট। নিজেকে চিনলে, নিজেকে চিনলে মানুষের মনে আপনা আপনি এত বড় একটা জোর আসে যে সে আপন সত্য ছাড়া আর কাউকে কুর্নিশ করে না, অর্থাৎ সম্মান প্রদর্শন করে না, অভিবাদন জানায় না, বা আর কোনো কিছুর কাছে মাথা নত করে না। অর্থাৎ তুমি যদি তোমার বিতর্কার সত্য বা আদর্শ সম্পর্কে তোমার মধ্যে যদি আহ।
আহ, কি থাকে, কনফিডেন্স থাকে, আত্মনির্ভরশীল থাকে, বা তুমি যদি তোমার সত্যকে চিনে থাকো, তাহলে যে তার নিজের সত্য বা আদর্শকে চিনে থাকে সে কখনো অন্য কারো কাছে মাথা নত করে না বা আহ, অন্য কাউকে কোনো মিথ্যাকে সম্মান প্রদর্শন করে না। অর্থাৎ কেউ তাকে ভয় দেখিয়ে পদানত করতে পারে না। মনে করেন আমি আমার ধর্ম সম্পর্কে পরিপূর্ণভাবে জানি এবং কেউ যদি এখন আমাকে এসে ধর্ম সম্পর্কে আহ, মিথ্যা একটা জিনিস বুঝায়, ঠিক আছে, যেহেতু আমি ধর্ম সম্পর্কে পরিপূর্ণভাবে জানি সেহেতু সেটাকে আমি ভয় পাবো না, ঠিক আছে, কারণ আমার ধর্ম সম্পর্কে আমার পরিপূর্ণ একটা কি রয়েছে, বিশ্বাস রয়েছে। সেজন্য এখানে বলছে দেখো, যার আহ সরি যার আহ, মনে যার মনে মিথ্যা সে মিথ্যাকে ভয় করে। নিজেকে চিনলে আহ মানুষের মনে আপনা আপনি এত বড় একটা জোর আসে যে মানে যখন তুমি তোমার ভিতরকার শক্তি সম্পর্কে জানবে, আদর্শ সম্পর্কে জানবে, তখন তোমার মনের মধ্যে এমন একটা জোর আসবে যে তুমি নিজের সত্য, নিজের আদর্শ ছাড়া আর কারো কাছে মাথা নত করবে না। অর্থাৎ তখন তোমাকে কেউ মিথ্যা ভয় দেখিয়ে পদানত করতে পারবে না বা দমিয়ে রাখতে পারবে না। আর এই যে নিজেকে চেনা, আপ- নিজে আহ, আপনার সত্যকে, মানে নিজের যে সত্য, নিজের যে আদর্শ সেটাকে নিজের গুরু বলে মানা, নিজের পথ পথ প্রদর্শক বা কান্ডারি বলে জানা, এটা অনেকে দম্ভ মনে করতে পারে, অনেকে অহংকার মনে করতে পারে, ঠিক আছে। যেমন স্যার দেখেন, আমাকে যদি কেউ বলে যে আপনি ব্যাকরণ কেমন পড়ান বা আপনি বাংলা কেমন পড়ান, আমি খুব কনফিডেন্টলি বলি যে আমি খুব ভালো পড়াই, ঠিক আছে। এবং আহ, অনেকের কাছে হয়তোবা সেটা মনে হতে পারে যে আমি খুব দাম্ভিক বা অহংকার করছি ভালো পড়াই এটা নিয়ে, কিন্তু আহ, এটা আসলে অহংকার বা কি নয়, দাম্ভিকতা নয়। এটা হচ্ছে বেসিক্যালি নিজের উপর আত্মবিশ্বাস যে আমি আসলে এই কাজটা খুব ভালো পারি। এখন তুমি যদি তোমার আদর্শকে খুব ভালোভাবে চিনো, তোমার আহ, আহ, সত্যকে তুমি ভালোভাবে চিনো, ঠিক আছে, সেটাকে অন্যরা দম্ভ বা অহংকার মনে করতেই পারে, কিন্তু সেটা কি নয়, সেটা হচ্ছে আহ, সেটা দম্ভ নয়, সেটা বেসিক্যালি আত্মবিশ্বাস। এটা আত্মাকে চেনা সহজ স্বীকারোক্তি। তাহলে এখানে অনেক সময় প্রশ্ন আসে কি জানেন স্যার, আহ জ্ঞানমূলকে আত্মাকে চেনার সহজ স্বীকারোক্তি কি? তাহলে প্রশ্ন হবে কি স্যার, নিজেকে চেনা, আপনার সত্যকে আহ নিজেকে চেনা, আপনার সত্যকে গুরু মনে করা, পথ প্রদর্শক বলে জানা। হ্যাঁ, এ- এটা হচ্ছে কি তোমার নিজেকে চেনার আপ- কি সহজ স্বীকারোক্তি, যে তুমি যখন তোমার ভিতরকার শক্তি সম্পর্কে জানবা, তুমি যখন আহ, নিজের আদর্শকে, নিজের সত্যকে পথ প্রদর্শক বলে জানবা, সেটা অন্য কারোর কাছে দম্ভ বা অহংকার মনে হলেও এটা হচ্ছে আত্মাকে চেনার সহজ স্বীকারোক্তি, ঠিক আছে। এটাই তোমার আত্মবিশ্বাস বা কনফিডেন্ট লেভেলকে বাড়িয়ে দিবে। আর যদি কেউ এটাকে ভুল করে অহংকার বলে মনে করে, তবু এটা মন্দের ভালো, ঠিক আছে। অর্থাৎ দেখো, অনেকের কাছে মনে হতে পারে যে তুমি অহংকার করছো, ঠিক আছে? তো লেখক বলছেন তবু এটা কি মন্দের ভালো, কেননা মানে একটা জিনিস দেখেন, অনেক সময় আমরা আহ, আমরা যখন ঊর্ধ্বতন কর্মকর্তা বা আমাদের যিনি বস, তিনি একটা জিনিস ভুল করেছেন, কিন্তু আমরা বলি না এটা ঠিক আছে, আপনি ঠিকই আছেন। তার মানে কি আমরা তাকে আহ, আহ, মানে তার আহ দৃষ্টি আকর্ষণের জন্য বা তার মন পাওয়ার জন্য আমরা তাকে কি মিথ্যা বিনয় দেখাচ্ছি, মিথ্যা ভদ্রতা দেখাচ্ছি, আমরা কিন্তু একবারও মুখের উপর বলছি না এটা তো ভুল হয়েছে, ঠিক আছে? কিন্তু এ- এখানে প্রাবন্ধিক বলছেন মুখের উপর বলাটা মন্দের ভালো, মানে খারাপের চেয়ে, মিথ্যা অহংকারের চেয়ে, সরি মিথ্যা বিনয়ের চেয়ে অনেক বেশি ভালো, ঠিক আছে? অর্থাৎ তুমি যে তুমি মনে করো একটা জিনিস ভুল হয়েছে তোমার স্যারের, ঠিক আছে, এবং তুমি খুব জোর দিয়ে বলছো স্যার এটা আপনার ভুল হয়েছে, এটা ভাবে হবে। অনেকে কিন্তু আবার মানে স্যার মনে কি করবে বা স্যার যদি মনে কষ্ট পায় সেজন্য বলে না। কিন্তু প্রাবন্ধিক বলছে না, তুমি যেটা তোমার হৃদয় যেটা বলছে, তোমার আদর্শ, তোমার সত্য, তোমার জানার জায়গা থেকে যেটা বলছে সেটা সেটা কি তুমি অবশ্যই স্পষ্টভাবে সেটা বলে দিবে। এবং এটা দ্বারা কেউ যদি তোমাকে অহংকারী বা দাম্ভিক মনে করে করুক, তবুও এটা মিথ্যা বিনয়ের চেয়ে অনেক বেশি ভালো। অর্থাৎ মিথ্যা তাকে আশ্বাস দেওয়ার চেয়ে আহ, মুখের উপর সত্য বলাটা অনেক বেশি ভালো। অনেক সময় মিথ্যা বিনয় দেখাতে গিয়ে আমরা নিজের সত্যকে অস্বীকার করে ফেলা হয়। অর্থাৎ তুমি যখন আহ মানে আহ এই জিনিসটা বলবা না, ঠিক আছে, তখন দেখা যায় কি তুমি একটা জিনিস দেখতেছো ভুল হয়েছে কিন্তু তুমি বলছো না, পাছে তোমার বস কি করবে, আহ মনে কষ্ট পাবে, ঠিক আছে? মানে তি- এ- এখন প্রাবন্ধিক বলছে কি এটা হচ্ছে কি তোমার নিজের যে সত্য, তোমার যে আদর্শ সেটাকে তুমি অস্বীকার করতেছো, সেটাকে তুমি আহ নষ্ট করে দিচ্ছ মুখের উপর সত্যি কথা না বলে। ওতে মানুষ ক্রমেই ছোট করে ফেলে, মাথা নিচু করে আনে। ওরকম মিথ্যা বিনয়ের ছেড়ে বিনয়ের চেয়ে অহংকারের পৌরুষ অনেক অনেক ভালো। অর্থাৎ মিথ্যা বিনয় দেখাতে গিয়ে তুমি যখন সত্যটা বলছো না, ঠিক আছে, তখন তোমার ব্যক্তিত্ব, তোমার আহ শৌর্য বীর্য সেটাকে অনেকটা কি করছে, তোমাকে ছোট করে ফেলছে, ঠিক আছে, তুমি নিজেও ছোট হয়ে যাচ্ছ। তো বলছে ওরকম বিনয়ের চেয়ে মুখের উপর সত্য বলাটা অনেক অনেক বেশি ভালো। আচ্ছা, এই এই কথাগুলোর মধ্যে আমরা যেটা জিনিস যে জিনিসটা প্রাবন্ধিক আমাকে বোঝাতে চাইছেন সেটা হচ্ছে আহ, আমরা আহ, অন্যের দ্বারা পরিচিত না হয়ে আমরা আহ, আমরা এমন ভাবে নিজের জীবনটাকে পরিচালিত করব যেটা আমার আদর্শের আহ, মানে যেটা আমার আদর্শের আহ, মধ্যে থাকবে, যেটা সত্য, যেটা আমার আহ, এই সেই আদর্শটাকে আমার সত্য, আমার প- আমার কাণ্ডারি বলে আমি জানব, ঠিক আছে? এবং কোনো কিছুর বিনিময়ে আমরা অন্যের দ্বারা কি হব না, পরিচালিত হব না, তাই না? তার মানে অন্যকে খুশি করতে গিয়েও নয়, অন্যের ভয়ও নয়, আমরা কারো দ্বারা পরিচিত হব না। নিজের আত্মবিশ্বাসের জায়গা থেকে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তার মানে এখানে পরনির্ভরশীল না হওয়ার কথাটা কিন্তু বলা হচ্ছে।
অতএব এই অভিশাপ রথের সারথির স্পষ্ট কথা বলাটাকে কেউ যেন আহ স্পর্ধা বলা, অহংকার বা স্পর্ধা বলে ভুল না করে। মানে এটা আমাদেরকে বলছেন যে অভিশাপ রথ কেন বলছে? রথ মানে হচ্ছে গাড়ি, ঠিক আছে, বাহন, মানে এগুলো হচ্ছে আহ তোমার গাছের তৈরি এক ধরনের বাহন। সারথি মানে হচ্ছে যিনি যিনি ওইটা চালান, অর্থাৎ যে গাড়ির যিনি চালক, গাড়িটাকে যিনি পথ দেখাবেন, যিনি কান্ডারি, তাকে বলা হয় সারথি। এখন অভিশাপ রথের সারথি কাকে বলা হয়েছে এখানে? আহ প্রাবন্ধিক নিজেকে নিজে অভিশাপ রথের সারথি বলেছেন। অভিশাপ রথ কেন বলছেন? এই যে ভারতবাসী, ভারতবাসী বছরের পর বছর প্রায় দুশো বছর মানে এই যে ঘুমন্ত বা পরাধীন অবস্থায় রয়ে গেছে, সেটাকে তিনি অভি মানে কি অভিশাপ মনে করতেছেন ভারতবর্ষের জন্য। আর এই অভিশাপ রথের যিনি সারথি, যিনি পথ দেখাবেন, তিনি হচ্ছেন প্রাবন্ধিক নিজে। তার মানে অভিশাপ রথের সারথি বলতে কাকে বোঝানো হয়েছে? কবি প্রাবন্ধিক নিজেকে নিজে বুঝিয়েছেন এখানে, ঠিক আছে। বলছে অতএব এই অভিশাপ রথের সারথি মানে আজকের এই বিষয়টা দেখাতে গিয়ে আমার যে কথাগুলো সে সে কথাগুলোকে আপনারা যেন কেউ অহংকার বা স্পর্ধা বলে ভুল না করেন। পরের লাইনে দেখেন, স্পষ্ট কথা বলায় একটা অভিনয় নিশ্চয় থাকে। সাধারণত দেখবেন, ধরেন আপনি বাসার মধ্যে সবার ছোট, কিন্তু আহ আপনি দেখতেছেন যে আপনার একজন মুরব্বী, আপনার একজন গুরুজন একটা কাজ ভুল ব্যাখ্যা করছে, একটা কাজ ভুলভাবে করছে। আপনি যখন ওনাকে এটা মানে বলবেন যে এই কথাটা ভুল বা আপনি যে ব্যাখ্যা দিচ্ছেন সেটা ভুল, আপনি দেখবেন আহ উনি খুব রেগে গিয়ে আপনাকে বলবে বেয়াদব, বেয়াদব, বেয়াদবি করছো, তাই না? মানে আদব কায়দার বাইরে গিয়ে তুমি কথা বলছো, গুরুজনের সাথে কীভাবে কথা বলতে হয় জানো না। টুক শুধু এখানে নয়, তুমি কোন একজন ধরেন একজন কোন একজন স্বনামধন্য শিক্ষকের কাছে পড়ছো, তুমি উনি অনেক বছর ধরে পড়ান এবং তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন, এই ব্যাখ্যাটা তোমার কাছে কি মনে হয়েছে? ভুল মনে হয়েছে। তুমি যদি বলো যে এটা ভুল পড়াইলেন আপনি, সাথে সাথে কিন্তু অনেক টিচার এটা এটাকে কি করে রিয়াক্ট করে। তার মানে কি, তুমি যে স্পষ্ট একটা সত্যি কথা বলেছ সেটা তিনি মেনে নিতে পারেন নাই এবং সেটা তার কাছে অভিনয় মনে হয়েছে। অভিনয় মানে হচ্ছে বেয়াদবি, যা বিনয় নাই, যেখানে বিনয় নেই, ঠিক আছে। তো স্পষ্ট কথা বলায় একটা অভিনয় নিশ্চয় থাকে। তুমি যখন কারোর সামনে সরাসরি একটা সত্য কথা প্রকাশ করবে, সেখানের মধ্যে অবশ্যই একটা কি থাকবে, বেয়াদবি থাকবে বা আহ খারাপ লাগা থাকবে, তাই না? কিন্তু তাতে কষ্ট পাওয়াটা দুর্বলতা। অর্থাৎ আহ তুমি একটা মানে তুমি অভিনয় হবে বা বেয়াদবি হবে এই চিন্তা করে যদি তুমি তোমার সত্যতা প্রকাশ না করো, সেটা হচ্ছে তোমার দুর্বলতা। সেজন্য যেটা সত্য সেটা অবশ্যই তুমি কি করবে, প্রকাশ করবে। নিজেকে চিনলে নিজের সত্যের নিজের সত্য সত্যকেই নিজের কর্ণধার, কর্ণধার মিনস হচ্ছে কি পথ প্রদর্শক। তুমি যখন নিজেকে চিনবা, নিজেকে তুমি যখন কর্ণধার বা পথ প্রদর্শক মনে জানবা, নিজের শক্তির উপর তখন একটা অটুট বিশ্বাস আসে। অটুট মানে কি, যা বিচ্যুত হবে না, একটা একটা প্রবল বিশ্বাস আছে।
চলে আসে, এটা সেলফ কনফিডেন্ট আসে। এই স্বাবলম্বন মানে এভাবে আত্মনির্ভরশীল হওয়া, আত্মপ্রত্যয়ী হতে শেখাচ্ছিলেন, এই নিজের উপর অটুট বিশ্বাস করতেই শেখাচ্ছিলেন মহাত্মা গান্ধীজি। স্যার, মহাত্মা গান্ধীর পুরো নাম হচ্ছে মোহন দাস করমচাঁদ গান্ধী। আবার বলছি, মহাত্মা গান্ধীর পুরো নাম হলো মোহন দাস করমচাঁদ গান্ধী। তো আমরা জানি আহ ভারত ঘুমন্ত ভারতবাসীকে জাগানোর জন্য, পরাধীন ভারতবাসীকে জাগানোর জন্য সুদূর আফ্রিকা থেকে মহাত্মা গান্ধী ভারতবর্ষে আসেন এবং তিনি ভারতবর্ষের প্রত্যেক নাগরিককে, প্রত্যেক ভারতবাসীকে তিনি আত্মনির্ভরশীল হয়ে ওঠার জন্য, ঠিক আছে, প্রতিরোধ গড়ে তোলার জন্য আত্মবিশ্বাসী করে তুলছিলেন, ঠিক আছে, এবং যার যার জায়গা থেকে প্রতিরোধের কথা বলছিলেন। কিন্তু আমরা তার কথা বুঝলাম না, অর্থাৎ আমরা ভারতবাসীরা মহাত্মা গান্ধীর কথা বা গান্ধীজির কথা বুঝলাম না। আমরা বা আমি আছি, মানে মহাত্মা গান্ধীর কথা বলছে, আমি আছি এই কথা না বলে, মানে আমি মানে প্রতিরোধের জন্য আমিও আছি এই কথা না বলে আমরা সবাই বলতে লাগলাম গান্ধীজি আছেন। তার মানে কি স্যার, তারা সবাই গান্ধীজির উপর পরনির্ভরশীল হয়ে গেলেন। দেখেন স্যার, আমার এখানে অনেকেই পড়তে আসে, কেউ কেউ আসে কি জন্য, যে অমুক স্কুলের ভালো স্টুডেন্টটা সৌমিত্র স্যারের কাছে পড়ে এবং সে সৌমিত্র স্যারের কাছে পড়ে স্কুলের সর্বোচ্চ নাম্বারগুলো সে গেইন করে। তার মানে কি, আহ সে বুঝতো যে কি, যেহেতু সে পারে, সেও মানে মানে ওই ওই স্টুডেন্টটা পারে এবং সেও পারবে, সে এবং সৌমিত্র স্যার তাকে, সৌমিত্র স্যারের কাছে পড়লে সে প্লাস পাবে। এবং ধরো আমার কিছু স্টুডেন্ট কিছু স্টুডেন্ট এরকম থাকে যে প্রথম যেদিন ভর্তি হবে সে বলবে স্যার আমার এই জিনিসগুলো বাকি আছে সিলেবাস। তো আমি তারে বলি ঠিক আছে তুমি চিন্তা করো না, আমি আছি। স্যার আমি আছি মানে কি, তাকে সিলেবাস অনুসারে পড়ানোর জন্য আমি আছি। এখন সে মনে করেন এটা বলার পরে দশ দিন আসে নাই, দশ দিন পর সে আবার আসছে, আবার এসে বলছে স্যার আমার এই সিলেবাসগুলো বাকি আছে। তখন আমি কি বলবো, আমি তাকে আবার অভয় দিয়ে বলবো চিন্তা করো না আমি আছি, তাই না? এবং সেদিন ক্লাস করলো, এরপর সে আর আসলো না, পরীক্ষা দশ দিন আগে আসছে, এবার বলছে স্যার আমার এই টপিক গুলো বাকি আছে দশ দিন আগে। তখন আমি বলছি চিন্তা করো না আমি আছি। আমি কিন্তু তাকে কি করতেছি, অভয় দিচ্ছি, তুমি পড়ে যাও, পড়তে থাকো, আমি আছি। একদিন আগে আসছে, আবার সেম কথা, আমি তাকে একদিন আগেও বলতেছি চিন্তা করো না আমি আছি। আমি আছি এই শব্দটার অর্থ সে আসলে বুঝে নাই। আমি আছি মানে কি, আমি তাকে সাপোর্ট দেওয়ার জন্য আছি, আমি তার খাতায় গিয়ে লিখে দেওয়ার জন্য নেই। তা গান্ধীজি সবাইকে বুঝাতে শুরু করলেন যে আপনারা জেগে উঠেন, আমি আপনাদের পাশে আছি, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রতিরোধ গড়ে তুললে ভারতবর্ষ থেকে ইংরেজ হটানো যাবে। কিন্তু ভারতবাসী কি করলো, আমি আছি এই কথা না বলে সবাই বলতে লাগলেন মহাত্মা গান্ধী আছেন। এখন মহাত্মা গান্ধী কি একা পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করতে পারবে? জীবনও সম্ভব না, তাই না? কিন্তু ভারতবাসী উল্টোটাই বলতে শুরু করলো। এই পরালম্বন আমাদেরকে নিষ্ক্রিয় করে ফেললো। পরালম্বন কি? অন্যের উপর ডিপেন্ড করে থাকা, পরনির্ভরশীল হয়ে থাকা, সেটাই আমাদেরকে করে ফেলেছে, একেবারে নিষ্ক্রিয় করে ফেলছে। একেই বলে সবচেয়ে বড় দাসত্ব। মানে অন্যের উপর পরাধীন থাকাটাই হচ্ছে কি পৃথিবীর সবচেয়ে বড় দাসত্ব। দাসত্ব মানেই হচ্ছে তো পরাধীনতা। অর্থাৎ দেখো, সে স্বাধীন হওয়ার জন্য যে যার জায়গার থেকে এগিয়ে না আসে, এগিয়ে না এসে তারা বলতে লাগলো মহাত্মা গান্ধী আছে, তার মানে তারা কি মহাত্মা গান্ধীর উপরে পরনির্ভরশীল হয়ে গেল। অন্তরে যাদের এত গোলামির ভাব, অর্থাৎ পরাধীন থাকা বা অন্যের অধীনে থাকার ভাব, ঠিক আছে, তারা বাইরের গোলামি থেকে রেহাই পাবে কি করে? ভারতবাসীকে বলছে, যাদের মনের মধ্যে যারা অন্যের অধীনে থাকার মনোভাব পোষণ করে, তারা বাইরের এই যে ভারত মানে ইংরেজদের হাত থেকে রেহাই পাবে কি করে? বেসিক্যালি কি আসলো? আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা, আত্মনির্ভরতা আসে। এটা একটু দাগ দেন, আত্মাকে চিনলেই আত্মনির্ভর নির্ভরতা আসে। অর্থাৎ প্রত্যেকটা মানুষ যদি তার নিজের ভেতরগত শক্তি সম্পর্কে জানে, তবেই তার মধ্যে কি আসবে? আত্মনির্ভরতা আসবে। এই আত্মনির্ভরতা যেদিন সত্যি সত্যি আমাদের আসবে, এখানে আমাদের বলতে পরাধীন ভারতবাসীর কথা বলা হচ্ছে, সেই দিন সেই দিন আমরা স্বাধীন হব, তার আগে কিছু তো নয়। স্বাধীন হবে কার থেকে? ব্রিটিশদের থেকে স্বাধীন হবে। অর্থাৎ ভারতবাসীদের মধ্যে যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত কি আসবে না, আত্মনির্ভরতা আসবে না, ততদিন পর্যন্ত ভারতবাসী পরাধীন থাকবে। আর যেদিন তাদের মধ্যে আত্মবিশ্বাস আসবে, গোলামীর ভাব, আত্মগ্লানির ভাব দূর হয়ে যাবে, সেদিনে ভারতবর্ষ সত্যি সত্যি স্বাধীন হবে। নিজে নিষ্ক্রিয় থেকে, মানে নিজে নিষ্ক্রিয় মানে কি, ইনঅ্যাক্টিভ থেকে, নিজে চুপচাপ থেকে যদি অন্য একজন মহাপুরুষকে প্রাণপণে ভক্তি করলে, যে অন্য একজন মানুষকে পূজা করলে যদি দেশ উদ্ধার হয়ে যেত, যে নিজে নিষ্ক্রিয় থেকে মহাত্মা গান্ধীর কথা যদি আমি বলতে থাকি, তাহলে এরকম যদি হতো, তাহলে এই দেশ এতদিন পরাধীন থাকতো না। অর্থাৎ যদি এমন হতো, মানে এই দেশ পরাধীন থাকার অন্যতম কারণ কি? অন্যতম কারণ হচ্ছে ভারতবাসী জাগ্রত না হওয়া, ভারতবাসী নিষ্ক্রিয় থাকা, পরলম্বন আহ পরনির্ভরশীল হওয়া, ঠিক আছে, এটা হচ্ছে অন্যতম কারণ। বলছে নিজে নিষ্ক্রিয় থেকে, নিজে ইনঅ্যাক্টিভ থেকে যদি একজন মহাপুরুষকে প্রাণপণে ভক্তি করলে দেশ উদ্ধার হতো, দেশ স্বাধীন হতো, তাহলে ভারতবর্ষ এতদিন পরাধীন থাকতো না। আত্মাকে চেনা, নিজের সত্যকে বড় মনে করার দম্ভ আর যাই হোক ভণ্ডামি নয়। অর্থাৎ ভণ্ডামি কোনটা? যেটা হচ্ছে তুমি ভুল দেখেও সেটাকে সত্য বলে স্বীকৃতি দেওয়া, সেটা ভণ্ডামি, তাই না? অন্যের উপর ডিপেন্ড করে থাকা, অন্যকে আহ মানে কি করা, আহ অন্যের কাছে মাথা নত করে থাকা, অন্যকে আহ।
তেল দেওয়া বা অন্যকে পাম্পিং করা, এটা হচ্ছে ভণ্ডামি। এই দম্ভ শির উঁচু করে যে তুমি যখন তোমার নিজের আত্মবিশ্বাস সম্পর্কে তোমার যখন কি আসবে, কনফিডেন্ট আসবে, সেই কনফিডেন্ট আসার যে দম্ভ, যে অহংকার, ঠিক আছে, নিজেকে চেনার, নিজের উপরে কনফিডেন্ট থাকার, আত্মবিশ্বাস থাকার যে দম্ভ বা অহংকার, সে তোমার মাথাকে উঁচু করে এবং মনে একটা don't care ভাব আনে যে মানে আহ সকল মিথ্যা ভণ্ডামিকে don't don't care করার একটা মনোভাব নিজের মধ্যে পোষণ করে। আর যাদের এই তথাকথিত মানে এরকম যাদের দম্ভ আছে, শুধু তারাই অসাধ্য সাধন করতে পারবে, অর্থাৎ এই পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করতে পারবে।